হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেকদিন যাবতই মোমো খাবো ভাবতেছি, তো ফাইনালি আজকে চলে আসলাম আমরা মোমো খাওয়ার জন্য। আর আজকে আমরা চলে আসছি ফ্রেন্ডস ক্যাপ রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা মোহাম্মদপুর কৃষি মার্কেটের পাশেই। যারা মোহাম্মদপুর এরিয়াতে থাকেন তারা অবশ্যই চিনে থাকবে। তো আমি আজকে ফার্স্ট টাইম এখানে আসছি, এখানে আগে কখনো আমি আসিনি। তো আজকে আমি মোমো ট্রাই করার জন্য চলে আসলাম। যেহেতু আমার বাসার কাছে আর আমি কখনো এখানে আসিনি, তো ভাবলাম যে আজকে আমরা চলে যাই এখানে মোমো ট্রাই করার জন্য। আর এদিকে আমার ছেলে খাচ্ছে চিকেন বল। চিকেন বল তো তার খুব পছন্দের একটি খাবার। সে সবসময় chicken ball, chicken sausage, lolly, French fry এইসব টাইপের খাবার তার খুবই পছন্দের। আর সে একটা টিস্যু দিয়ে খেলতেছিল, আর আমরা এখানে ওয়েট করতেছিলাম মোমো কখন আসবে। সে খেলতেছিল আর চারদিকটা ঘুরে ঘুরে দেখতেছিল। এখানে বিভিন্ন খাবারের ছবি দেওয়া আছে, তো সেইগুলো দেখে সে বলতেছিল, মা এইটা কি, ওইটা কি। তো এখানে কিন্তু শুধু মোমোই না, অনেক খাবারই পাওয়া যায়। আমি যদি এখানে কোনো খাবার ট্রাই করিনি, তো আসলে আমি জানি না এখানের খাবারের মান কতটা ভালো বা খারাপ। তো আজকে আমি প্রথম মোমো ট্রাই করব। তো এই যে আমাদের মোমো চলে আসছে। আমরা দুইটা মোমো অর্ডার করেছিলাম, একটা চিকেন চিজ মোমো আর একটা চিকেন মোমো। মোমো দেখে তো আমি লোভ সামলাতেই পারছিলাম না। আর মোমোর সাথে দিয়েছিল চাটনি, একটা তেঁতুলের চাটনি, একটা কাঁচামরিচ এবং পুদিনা পাতার চাটনি। তো প্রথমে আমি ট্রাই করব চিকেন চিজ মোমো। তো আমি এর জন্য তেঁতুলের চাটনিটা বেশি করে দিয়েছি, আর আমি একটু বেশি করেই চাটনি দিয়ে খেয়ে থাকি। তো কারা কারা আছেন আমার মতো মোমো লাভার, তারা অবশ্যই একটি কমেন্টস করে যাবেন। আর এদিকে আমার ছেলেকেও আমি একটু দিলাম, বললাম যে বাবা কেমন খেতে, তো সে বলতেছে ইয়াম্মি। সেও কিন্তু মোমো খুব পছন্দ করে আমার মতো। এবার আমি ট্রাই করব চিকেন মোমো। আমার কাছে দুইটা মোমোর টেস্ট একই রকম মনে হয়েছে। দাম হিসেবে আমার কাছে অতটাও ভালো লাগেনি। তো রেস্টুরেন্টের বাহিরেই চিকেন মোমো বানায় ওনারা, আর ভিতরে হলো অর্ডার নিয়ে থাকেন। আর এটা হলো কৃষি মার্কেট। তো দেখেন কতটা জ্যামজট। আর এখানে কিছু হিজাব দেখতেছিলাম। তো এখন আমরা যাব কৃষি মার্কেটের ভেতরে। এখানে জুয়েলার্স থেকে শুরু করে ঘরের যাবতীয় সব কিছুই পাওয়া যায়। এখন যেহেতু শীত চলতেছে, তাই সবাই শীতের কেনাকাটা করতেই ব্যস্ত ছিল। আর শীত বলতেই নয়, এই মার্কেটে আপনি যখনই আসবেন তখনই দেখবেন এমন জমজমাট থাকে। তো সবসময় এখানে মানুষজন থাকে, অনেক দূর দূরান্ত থেকেও এখানে মানুষ চলে আসে কেনাকাটা করার জন্য।
মার্কেটের এই পাশটা একটু ফাঁকা ছিল, এখানে মানুষের ভিড় একটু কম ছিল। আর এই পাশটা বিক্রি করতেছিল হাঁড়ি পাতিল থেকে শুরু করে ঘরের প্রয়োজনীয় অনেক জিনিসপত্র। আর এইগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এইদিকে আমার ননদ ক্লিপ দেখতেছিল, আমারও কিছু হেজাবের পিন প্রয়োজন। তো আমার ননাস বলতেছিল তোমরা নাও যেটা প্রয়োজন। আমার ননাস আমাকে আর আমার ননদকে কিনে দিয়েছে টুকিটাকি কিছু জিনিসপত্র। তো এখন আমরা যাব কাঁচা বাজারের ভেতরটায়, যেহেতু আমরা কিছু সবজি কেনাকাটা করব। সবজি বাজারের ভেতরে চলে আসলাম। এখন আমরা ঘুরে ঘুরে দেখতেছি কোন কোন সবজি নেওয়া যায়। শীতকালে সবজি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এখন আমরা শসা কিনতেছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবজি কেনা আমাদের শেষ। এখন আমার ছেলে বলতেছে মা আমাকে দাও, আমি নিয়ে হাঁটবো। সে নিজেই হাঁটতে পারতেছিল না, তার উপরে আবার সে সবজি নিয়ে হাঁটতেছে। ভিডিওটি আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।